আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি FM agro নিউজের পক্ষ থেকে। আজকে সাপ্তাহিক সোমবার চলে আসলাম পাবনার আটঘরিয়া রসুনের হাটে। আজকে রসুনের বাজার দর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, রসুন বিক্রি করছেন, কিরকম বাজার গেল আজকে?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আমি বেচছি ভাই 2500 টাকা।
2500। তাতে কি বুঝলেন, গত দিনের চেয়ে বাজার কি একটু বেশি নাকি কম?
ওই একই বাজার ভাই, বাজার বাড়তিও নাই কমতিও নাই।
কি বাজার? ও, গতকাল চাটমোহর একটু বাড়তি মনে হয়েছে, বুঝছেন? তো এখানেও একজন বললো যে একটু বাড়তি,
তবে জানি না ভাই, গত হাটে যাই না, হতে পারে ভাই, হতে পারে, কিন্তু আমার জানা নাই।
বাড়লে তো কৃষক মনে করেন যে রাত দু একজনকে জিজ্ঞেস করে দেখি। আসসালামু আলাইকুম ভাই, কিরকম বাজার আজকে রসুনের?
ওয়ালাইকুম সালাম। বাজার আছে বেচলাম তো 3100।
কত?
3100।
3100।
হ্যাঁ,
আপনার কি মনে হয় বাজার কিরকম হলে ভালো হয়? সর্বোচ্চ বাজার কত দিলে কৃষক বাঁচবে?
বাজার সর্বোচ্চ বাজার তো গতবার মতন হলে হয়, কিন্তু তাই কি হয়,
গতবার মানে কোনো মতন গা বাঁচানি লাগবে, তাই তো? 3200 3300 বেচলে তো আপনি বেসনের দামই উঠবে না, বেসনের দামই উঠবে না।
এটা তো বাধাই যাচ্ছে না। পাট কাটতে গেলে ভুল বেশি লাগা লাগতেছে।
এই তো হয়েছে দেখতেছি। এবার আবহাওয়া খারাপ থাকার কারণে কৃষকের খুব বিপদ।
পাট এবার বানের তেলে উঠতে সেলাই হবে না,
ভালো রসুনটা 5000 হলে মোটামুটি বাঁচা যেত, তাই না?
5-6 হলে পরে কোনো মতন একটু চলার মতন থাকে।
আচ্ছা, দেশি জিনিসের তো তুলনাই হয় না, কিন্তু মানে মানুষ এখন খালি সস্তা খোঁজে, সহজ খোঁজে।
আসলে তারপরে আমার বাজার 10,000 5,000 থাকতো, তা মনে করেন যে বাঁচা যাইতো।
তো দেখা যায় হয়তো হবে, বাজার আস্তে আস্তে বাড়বে। কচি রসুন কি বাজার আজকে ভাই?
2000 2100,
2000 2100।
1800 আছে, 1900 আছে, মানে মাল বুঝে।
আসসালামু আলাইকুম মুরব্বী, কচি রসুন কি দাম কইছে? কোন একটু কথা বল।
এটা তো আমার লাশ ঠিক গেছে।
ও, এদিকে আর আপনার এদিকে কি দাম কইছে?
ও ঠিক না, 5 5 আমার
মোটামুটি ভালোই হয় নাই, দাম দর হয় নাই।
ওই 24 25।
24-2500 খারাপ না, 24-2500। এখন বর্তমান বাজার এরকমই। গতকাল থেকে চাটমোহরের একটু বাজার মনে হয় টান যাচ্ছে, আজকেও এই বাজার একটু টান আছে। কি দাম বেচলেন?
হ্যাঁ হ্যাঁ,
দেখি 2700। মাশাআল্লাহ।
বাজার তো কম, এই রসুন
এখন বাজার কম জন্য তাই, তাছাড়া তো 4000 5000 টাকা মন যাবে রসুন।
550 দিবেন না, 600 দিবেন।
কিরকম যাচ্ছে বাজার আজকে? আসসালামু আলাইকুম, কি দাম করলো রসুনের?
ওয়ালাইকুম আসসালাম। 2600।
2600।
হ্যাঁ, বাজার তো কমই দেওয়া যাচ্ছে,
বাজার কি কম না বেশি আজকে? কম। চাটমোহর তো কালকে মনে হয় একটু টান গেছে
ব্যবহারই আজকে দেখতেছি
বৃষ্টির জন্য মনে হয়।
ভাই বেচা কেনা হয়ে গেল, কিরকম বাজার আজকে?
বাজার 3200 উপর।
5000 বাজার, এই বাজার ভাই এবার 3200 2800 2900। এইটা কি দাম বেশি যায় আপনারটা?
এটা বেশি 2600 টাকা, 2600
2600। ভালোই তো তাহলে মনে হচ্ছে বাজার
2600 বেশি না, তাহলে বাদ 600 দিন হ্যাঁ
বেশ ভালোই। মুরব্বী আপনারটা কত বেশি? কত?
আল্লাহ এই রসুনটা দাম বেশি বলেন,
2650। 2650 ভালোই।
চলে জানান না জান, কিন্তু আমার চিনতে ভুল করেন কেন?
আর রসুনটা কি দাম কয়েছে ভাই? দাম না কয়েছে কত?
3100 টাকা।
3150। 3150 টাকা বলছে এই মোটা রসুনটা। মোটা রসুন এখন বাজারে আমদানি কম, তাই না? আজকে 4 আগস্ট রোজ সোমবার রয়েছি আটঘরিয়ার রসুনের হাটে। হাটে বৃষ্টি, আকাশ মেঘলা আকাশ, আজকে বৃষ্টি যে কোনো সময় আসতে পারে।
প্রতি হাটে যান ভাই আপনারা, প্রতি হাটে যান।
হ্যাঁ,
রসুনের অবস্থা কিরকম? দাম টাম বাড়বে না এরকম থাকবে?
এরকমই কই দাম বাড়ার সম্ভাবনা তো দেখতেছি না, আরো ধৈর্য ধরা লাগবে কিছুদিন।
তাহলে তো কৃষকের গোয়া মারা শেষ।
পেঁয়াজের বাজারটা হয়ে গেল,
হ্যাঁ, পেঁয়াজের বাজার 2800।
রসুনের বাজার 4000-এর উপরে না হলে কৃষক তো বাঁচবে না।
পেঁয়াজ কত করে হচ্ছে না?
পেঁয়াজও তো 2700-2800 টাকা হয়ে গেছে।
এগুলো সারা 2 বছর
আসসালামু আলাইকুম ভাই, বাজার কিরকম আজকে রসুনের?
মাত্র আসলাম, এখনো ই করতে পারিনি।
দাম দর কয় নাই এখনো? আচ্ছা দেখান। আসসালামু আলাইকুম ভাই, রসুন বিক্রি করছেন?
হ্যাঁ,
কই আপনার রসুন বেঁধে ফেলেছেন, কি দাম বেচলেন দেখি? 2650 টাকা ভাই বেচেছে। বাজার কি কম না বেশি মনে হচ্ছে?
গত একটু বেশি, হ্যাঁ,
একটু বেশি। গতকালকে চাটমোহরেও বাজার একটু বেশি গেছে। আজকে আটঘরিয়াতে মেঘ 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 ভাব আর কি, আজকে বৃষ্টি যে কোনো সময় আসতে পারে, এজন্য আজকে বাজার দর যে গত সপ্তাহে একটু বেশি।
মানে গত সপ্তাহ এই সপ্তাহে
আসসালামু আলাইকুম মুরব্বী, কি দাম বলতেছে রসুনের?
2500, 2600,
2500 2600।
একটা আছে 3000।
দেখি উজ্জ্বল কিনেছে এটা নাকি? হ্যাঁ। কে রে উজ্জ্বল, এটা কোন কোন মাল? ভিআইপি মাল 3000 টাকা, 3150 টাকা পর্যন্ত বাজার আজকে যাচ্ছে। 3150,
3300 টাকা বন্ধ,
3300। ও সে মাল কই রে?
সে মাল বেচা হয়ে গেছে।
এই মোটা মালটা কার? কি দাম বলছে?
2800 বর্তমান।
2800। আরেকটু হয়ে নিব না, দেখেন।
কত?
আসসালামু আলাইকুম মুরব্বী, রসুনের বাজার কিরকম যাচ্ছে আজকে?
ওই তেমন বাজার যাচ্ছে না আর কি।
দাম দর কইছে এটার?
ওই যে 2700 কয়।
2700, 2700 হলে তো মোটামুটি একটা দাম আছেই, গত দিনের চেয়ে ভালো আছে।
হ্যাঁ, 2700 টাকা করছে আর কি, এই মাত্র এলাম তো।